Hello everyone, welcome back to my channel. আজকে আর গুড মর্নিং নেই, আজকে গুড আফটারনুন হয়ে গেছে। আজকের ভ্লগটা স্টার্ট করতে করতে দেড়টা দুটো বেজে গেছে প্রায়। আমার ঘুম থেকে উঠতে আজকে খুব লেট হয়ে গেছে। মোনা রাত্রেবেলা খুব জ্বালাচ্ছিল। কেউ দেখতে পাবে না, আর কেউ দেখতে পাচ্ছ না? আঙ্গু পাঙ্গু আর কেউ দেখতে পাচ্ছ? কেউ দেখতে পাবে না। স্নান করতে চলে যাই, টাটা। চলো।
বাবিনা এখন রাত্রেবেলা এত জ্বালায় ঘুমাতেই চায় না, মানে ও নিজের টাইম ফিক্সড করে ফেলেছে দুটো আড়াইটা, এর আগে ও ঘুমাবেই না। জোর করে ঘুম পাড়াই আর টুক করে উঠে যায়। আর আমার তো ঘুমই হয় না, এর জন্য আমারও ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়।
বাবি, এতক্ষণ কি গান শুনছিলে তুমি? এদিকে তাকাও তো, তুমি মিঠু মিঠু গান শুনছিলে? তুমি এক মোটা হাতি গান শুনছিলে? ওই দেখো, দেখেছো? বলছে উম আমার বাবি এখন কথা বলতে জানে। এরপরে যখন কথা বলা শিখবে তোমাদেরকে যে কি কি শোনাবো।
যতদিন না এই জিবিতে স্টোনটার জন্য আমি সার্জেন দেখাচ্ছি ততদিন তো হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে কাজ চালাচ্ছি, কিন্তু হোমিওপ্যাথিক খেয়ে না আমি ভালো আছি। কে কি বললো, কে কি করলো, কার কি কমলো আমি জানি না, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে সত্যি আমি ভালো আছি। আমার তো ইচ্ছা করছে এটাই কন্টিনিউ করি। ওষুধ খেতে খেতে দেখি মোটর থেকে জল পড়ছে, মোটর থেকে না মানে পাইপ থেকে জল পড়ছে, তাই মোটরটা অফ করে দিলাম আমি। আর খেতে বসে গেলাম। আজকের মেনুতে ছিল হচ্ছে মোচার ঘন্ট। আর তোমরা দেখলে আবার আমাকে গালাগালি দেবে, আবার বলবে এর নাকি পেটে স্টোন, এরকম খাচ্ছে। কিন্তু এই মাংসটার মধ্যে আমার মা এক বিন্দু তেল দেয়নি, মাংসের থেকে যা তেল বেরিয়েছে ওই দিয়ে রান্না করেছে নুন হলুদ দিয়ে, কিন্তু খেয়ে তো আমার অসুবিধা হয়নি। আর ডাক্তার বলেছে আমার হোমিওপ্যাথিক ওষুধ যেহেতু খাচ্ছ তুমি এখন সব খেতে পারবা, কিন্তু কম খাবা, শুধু খাসির মাংস মানে চর্বি জাতীয় খাবার আর হচ্ছে মাছের তেল এগুলো খেতে না। আর এখন আমি সব জামা কাপড়গুলো মানে শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বাবিকে মা ওই ঘরে ঘুম পাড়িয়েছে। ওরে বাবা, আমি ভাঁজ করতে করতে ওর যা ঘুমের ছিঁড়ি, কুড়ি মিনিট পঁচিশ মিনিট এর ওপরে ঘুমাবেই না। দেখি স্যার উঠে গেছেন, আর স্যার তো নাঙ্গু পাঙ্গু ছিল, তাই জন্য ওকে একটা প্যান্ট পরিয়ে আমার এখানে নিয়ে আসলাম। নিয়ে আমি জামা কাপড়ও গোছাচ্ছি, ওর সাথে খেলাও করছি। দেখো শুধু ওর অবস্থাটাও কি করে, ও এখন সারা খাটে গড়াগড়ি করে, মানে ওকে এক খাটে ফেলে একা যাওয়াই যায় না।
প্রত্যেকদিন শ্বশুর বাড়ি কি করতে আসো বলো তো? আরে কথার উত্তর দাও, প্রত্যেকদিন শ্বশুর বাড়ি আসো কেন?
কি তোকে দেখতে
দেখতে আসে ছেলেকে, নাম দিল আমার। হ্যাঁ, তো দেবো না যখন, একটা মুখ থেকে সরাও। এ বাবাই, বাবাই,
যা। ও মানে
এখন আমরা একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে কোনো কিছু রেডি হয়নি, মানে জাস্ট একটুখানি ঠিকঠাক চুল আঁচড়ে নিয়েছি। এখন যাব হচ্ছে আমার সেজো জেঠুর বাড়ি। সেজো জেঠুর বাড়ি বলতে ওটা হচ্ছে সীমাটে, আমাদের এখান থেকে দশ মিনিট লাগে হেঁটে যেতে।
আহ সে জেঠু বলতে হচ্ছে যে দাদাটা আমার বাবির মুখে ভাত দিয়েছিল অন্নপ্রাশনের দিন, সেই দাদাদের বাড়িতে যাব, একটু ঘুরে আসি ওদের বাড়ির থেকে বাবিকে নিয়ে। বাবি তো বেরোই না, তাই ওদের বাড়ির থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ চলো তোমাদেরকে নিয়ে যাব। যে মা ঘরে তালা দিয়ে নিচ্ছে, অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই, আমি মা আর বাবি যাবো। আর পপি গেছে হচ্ছে পলাশদের বাড়িতে, কাকিমা ওকে নেমন্তন্ন করেছে, ওদের বাড়িতে ভালো মন্দ হলে তো ওকে যেতেই হবে, তাই মা তালা দিয়ে নিচ্ছে। কি সুন্দর জামা পরেছে, একবার দেখো ওকে, কি সুন্দর জামা পরেছে না আমার সোনা। গুরু গুরু যাবে, একটা দিদুন বাড়ি যাবে, তাই না? আমার কিছু নিয়েছো বাবির মুখ মোছার? আচ্ছা। আমার মা আমার জন্য দাঁড়ায়, ওই দেখো নাতি নিয়ে হাঁটা শুরু করেছে, আমি জুম করে দেখাচ্ছি কত দূর চলে গেছে। ও জেঠি, জেঠি, ও জেঠি, তোমার বর এসেছে। বাবি, বাবি কার কোলে উঠেছো?
ওই আমার বাড়ির মধ্যে তো মশা দেখি, বিশাল মশা, ঘরে কিছুতেই দিতে দেয় না।
কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো? বউয়ের কোলে উঠেছো? নতুন নতুন কত বউ তোমার।
জেঠি বাড়ি গেছিলাম যে, তখন শুধু ছোট দাদাটা আর জেঠি বাড়ি ছিল। আমার জেঠু আর যে বড় দাদা ও বাড়ি ছিল না। আর ছোট দাদা নাম হচ্ছে শুভ। আর আমি তো শুভদার ঘরে ঢুকে অবাক হয়ে গেছি, ও এত বই কিনে রেখেছে, এখানে মনে হয় যেন পঁচিশ হাজার টাকার বইও কিনে রেখেছে, ও পড়তে এত ভালোবাসে। আর এখানে আমরা সবাই ওজন মাপছিলাম, আর দেখো বাবি ওজন মেশিনের উপর উঠে কত খুশি হয়ে গেছে।
কি সুন্দর আমার জেঠি খেজুর পাতা দিয়ে পার্টি করছে।
ওই যে এ আগে খেজুর পাতা দিয়ে কত আসন বানাতাম আমি।
ওয়াও জেঠি, তোমার কি ট্যালেন্ট!
এই যে একখান আসন এমনি বানিয়েছি।
একটা করেছো?
এই আমরা আমরা আমাদের তো খেজুর পাতা হ্যাঁ।
দাও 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 দাও। এই দেখো কি সুন্দর জেঠি খেজুর পাতা দিয়ে আসন করেছে,
আমার মা ওরাও বানাতো। হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
এবার মা যখন
এটা আমি আগেও জানতাম বাচ্চারা রাস্তায় বেরোলে ঘুমিয়ে পড়ে, দেখো ঠিক ঘুমিয়ে পড়েছে রাস্তায় বেরিয়ে।
দেখো মা কি করেছে, দুই পাশে দুটো বালিশ দিয়ে ওকে বসিয়ে রেখেছে। এ বাবা দেখি তো, সামনে না পেছনের দিকে ঝোঁক, যা যা পেছনের দিকে ঝোঁক। গাড়ি আবার মাঝে মাঝে উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে কেন? নিয়ে এসছো? কি নিয়ে এসছো? ছেলের পটি। আর ওটা এত ভালোবাসো আমাকে, দাও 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 দাও। একবার ওকে দেখো, ঐশী টাকলু হয়ে গেছে, তাও ঐশীকে কিউট লাগছে, ঐশী সুন্দরী না।
ওর অবস্থা দেখ, ওর অবস্থা দেখ।
আর বাবি তো পলাশের কোলে বসে আছে। আর এখানে এখন কি হচ্ছে বলতো, কালকে আমি এমসে, মানে আমাদের এখানে কল্যাণীর এমসে ডাক্তার দেখাতে যাব, একজন সার্জেন্টকে দেখাবো, তাই এখানে মানে গোল মিটিং হচ্ছে সেটা নিয়ে, ঠিক আছে?
যে তুই বেঁচে থাকবি নাকি বাড়ি ফিরবি?
আমি বেঁচে থাকবো না মরে যাব, বাড়ি ফিরবো কি ফিরবো না, যোগ করছি, তো এইসব নিয়ে একটু গোল মিটিং হচ্ছে। মাও ছিল, মা রান্নাঘরের দিকে গেছে।
তো আমি এখন এখানে গোল মিটিং করতে করতেই তোমাদেরকে টাটা জানিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু প্রে করো যাতে আমার শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা। ঐশী বল টাটা, টাটা বলো, দীপ টাটা বলো, পলাশ টাটা বল, বাবি টাটা বল, পপি টাটা বল।
টাটা টাটা।
লোকে আমাকে এখন জুতো ছুঁড়ে মারবে।